তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য বশীকরণ নকশা নিয়ে এসেছি। তো এই বশীকরণ নকশাটি কীভাবে করবেন? তো বন্ধুরা, আমি প্রতিনিয়ত তন্ত্রমন্ত্র বিষয় নিয়ে ভিডিও দিয়ে থাকি। তো এমনই সব ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দাও পরবর্তী ভিডিওর জন্য। তো এই বশীকরণ নকশাটি কীভাবে করবেন? তো এই বশীকরণ নকশাটি করতে হলে তোমাদেরকে কী কী লাগবে আমি তোমাদেরকে বলছি, তোমরা ভিডিও কেটে কেটে দেখবে না, তোমরা পুরো ভিডিওটি দেখো। তো এই বশীকরণ নকশাটি করতে হলে নকশাটি কুমকুম দিয়ে লিখে নিজের নাম, যাকে বশ করবেন তার নাম লিখতে হবে। তো বন্ধুরা, এই নকশাটি যে নকশাটি দেখতে পাচ্ছ, এই নকশাটি যে কোনো সাদা কাগজের উপর কুমকুম দিয়ে নকশাটি অঙ্কন করবেন। অঙ্কন করে নকশাটির পিছনের দিকে যাকে বশ করবেন তার নাম আর নিজের নাম লিখবেন। লিখে নকশাটি চারিদিকে কেটে ভাঁজ করে এই নকশাটি নিজের পকেটে রেখে দিতে হবে। নিজের পকেটে রেখে দিয়ে যাকে বশ করবেন তার সামনে গিয়ে তার সাথে কথা বললে সে আপনার প্রতি বশীভূত হয়ে যাবে। তো বন্ধুরা, নকশাটি খুব একটি কার্যকারী নকশা আমি দিচ্ছি তোমাদেরকে, আমি 100% গ্যারান্টি দিচ্ছি কাজ হবে। তোমরা এই নকশাটি ভাবো না যে কাজ হবে না, তোমরা যে নিয়মে দিয়েছি সেই নিয়মে যদি করতে পারো কাজ হবেই হবে, আমি গ্যারান্টি দিচ্ছি তোমাদেরকে। আর এই নকশাটি কোন দিন অঙ্কন করবেন? এই নকশাটি শনিবার অথবা মঙ্গলবার দেখে শুদ্ধ হয়ে বসে পূর্ব দিকে মুখ করে হয়ে এই নকশাটি অঙ্কন করিবেন। অঙ্কন করা হয়ে গেলে এই নকশাটি ভাঁজ করে রেখে দিবেন নিজের পকেটে, তাহলে সে বশীভূত হবে। তো ভিডিওটি যদি কোনো অংশ বুঝতে না পারো কমেন্ট করো, আমি তোমাদেরকে কমেন্টে বুঝিয়ে দেবো। আর এমনই সব ভিডিও পেতে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিওর জন্য। তো দেখা হচ্ছে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে।